lic scholarship 2025, 40,000 টাকা পাবে পড়ুয়ারা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে LIC scholarship সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যারা যারা ইতিমধ্যে পাস আউট হয়েছেন, যাতে আপনারা স্কলারশিপের অ্যামাউন্টটা পেতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় জীবন বীমা নিগম পড়ুয়াদের জন্য স্কলারশিপ নিয়ে হাজির। প্রতি বছর মেধাবী ও আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য LIC golden jubilee scholarship চালু করা হয়ে থাকে। 2025 সালের জন্য এই স্কলারশিপ উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীদের জন্য বছরে সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। মূল লক্ষ্য হলো দরিদ্র পরিবারের মেধাবী পড়ুয়ারা যেন উচ্চশিক্ষা চালিয়ে যেতে পারে এবং আর্থিক সমস্যার কারণে পড়াশোনা বন্ধ না করতে হয়। LIC scholarship 2025 eligibility. এই স্কলারশিপে আবেদন করতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে। তার মধ্যে মূলত আবেদনকারীকে দশম বা দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হতে হবে এবং ভালো নম্বর পেতে হবে। পরিবারের বার্ষিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে আর প্রার্থীকে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার জন্য ভর্তি হতে হবে। আর এই সকল শর্ত পূরণ করলেই সকলে এই টাকা পাবে বলে জানানো হয়েছে এলআইসির তরফে। এবার চলে আসবে LIC golden jubilee scholarship 2025। দশম পাশ করা পড়ুয়ারা নির্দিষ্ট কোর্সে ভর্তির জন্য বছরে প্রায় 20,000 টাকা পর্যন্ত সহায়তা পেতে পারে। উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীরা বছরে সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। টাকার পরিমাণ কোর্স এবং পড়াশোনার স্তরের উপর নির্ভর করবে এবং এটি নির্দিষ্ট সময় পর্যন্ত দেওয়া হবে। LIC golden jubilee scholarship apply online 2025। Online মাধ্যমে এই স্কলারশিপের আবেদন করতে হবে। আবেদন করার পদ্ধতি একেবারে সহজ। এলআইসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে LIC scholarship 2025 section খুঁজে নিন। অনলাইন ফর্ম পূরণ করে সঠিক তথ্য প্রদান করুন। প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন। সবশেষে সাবমিট বাটনে ক্লিক করুন। তারপর আবেদনকারীর কাছে মেল বা ফোন কল আসতে পারে এবং তারপর থেকেই টাকা পাওয়া শুরু হবে। LIC golden jubilee scholarship 2025 আবেদন করার আগে কিছু প্রয়োজনীয় নথি প্রস্তুত রাখতে হবে। সর্বশেষ পরীক্ষার মার্কশিট, ভর্তির প্রমাণপত্র, অ্যাডমিশন লেটার যেটা বলে, পরিবারের বাৎসরিক আয়ের প্রমাণপত্র, পরিচয়পত্র হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা, ক্যান্সেল চেক অথবা পাসপোর্ট সাইজের ছবি। এই সকল কিছু ছাড়াও আবেদনের জন্য কিছু নথি চাইলে সেটাও কিন্তু দিতে হবে পড়ুয়াদের। LIC scholarship 2025 selection process. এই স্কলারশিপে জন্য ছাত্রছাত্রীদের নির্বাচন করা হবে মেধার ভিত্তিতে এবং পরিবারের আর্থিক অবস্থার উপর নির্ভর করবে। নির্বাচিত প্রার্থীর নাম প্রকাশ করার পর সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্কলারশিপের টাকা পাঠানো হবে। LIC প্রতি বছরই নির্দিষ্ট সংখ্যক পড়ুয়াকে এই সুবিধা দেয়, তাই প্রতিযোগিতা যথেষ্ট বেশি হয়। আবেদন প্রক্রিয়া নির্দিষ্ট সময়সীমার মধ্যে সম্পন্ন করতে হবে, তাই ফর্ম ফিল আপ শুরু হওয়ার পর যত দ্রুত সম্ভব আবেদন করুন। ভুল তথ্য দিলে বা ডকুমেন্টস অসঙ্গতি থাকলে আবেদন বাতিল হয়ে যেতে পারে। আবেদনের সময় সমস্যা যাতে না হয় সেই জন্য সব ডকুমেন্টস স্ক্যান করে রাখুন। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে কি না তাও নিশ্চিত করুন। আবেদন করার আগে অফিসিয়াল Notification ভালোভাবে পড়ে নিন।